নমস্কার সবাইকে। তো কলকাতা ষোলোআনা মাছের বাজারে বুধবারে মাছের ফ্রেশ স্টক এইমাত্র এসে পৌঁছেছে। তো যা যা মাছ আছে প্রত্যেক কটা মাছ আজকের মাছ হবে, আর ফ্রেশ স্টকের মাছ আছে। তো প্রথমে আমি দেখাচ্ছি দেখুন কাতলা দিয়ে, এটা বড় সাইজের কাতলা, কানকো দেখুন কাতলা, দেখুন এটা বড় সাইজের কাতলা হবে, পেট দেখুন মাছের। তো এগুলো মোটামুটি 5-6 কেজি সাইজের কাতলা আছে। তো যারা গোটা বা কাটা নিতে চান তো নিতে পারেন। তো দেখাচ্ছি দেখুন অন্যান্য মাছের মধ্যে কী কী মাছ আছে আজকে আমাদের কাছে। দেখুন ভেটকি, দেখুন কোয়ালিটি দেখুন শুধু ভেটকির, একদম ফ্রেশ স্টকের ভেটকি হবে। দেখুন পেট দেখুন মাছের, দেখুন কানকো দেখুন মাছের, একদম ফ্রেশ স্টকের মাছ হবে। আর এগুলো মোটামুটি আপনার ওই 200 থেকে প্রায় 1.5-2 কেজি অবধি পেয়ে যাবেন আজ ভেটকি। দেখুন আর এসেছে, দেখুন আরের কোয়ালিটি দেখুন, তো একদম ফ্রেশ স্টকের আর একটা। দেখুন পেট দেখুন, আরে পেট দেখলেই বুঝতে পারবেন মাছ কতটা ফ্রেশ হবে। তো এগুলো মোটামুটি প্রায় 1 কেজি 500-র ভেতরে আর আছে।